বিসমিল্লাহির রহমানুর রাহিম। আমি মোহাম্মদ শাহজাহান মোল্লা, কুমিল্লা জেলা উত্তরের সাবেক সহসভাপতি। দুই হাজার তেইশ সালের সতেরোই জুলাই পৌরসভা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মেয়র পদে আমার নয় নং ওয়ার্ডের বাররাবাসী ও পনেরো সহ আমাদের নয়টা ওয়ার্ড থেকে আমাদের দলীয় নেতাকর্মীরা আমাকে খুব জোরালোভাবে চাপ সৃষ্টি করে যে স্থানীয় সরকার নির্বাচন আপনার এবং সুশৃঙ্খল, নিরপেক্ষ ও জনবান্ধব মুখ হিসাবে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আমার নয় নম্বর ওয়ার্ডের চারটা মিটিং করে আমাদের জনগণ যে আমাকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, যেহেতু আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য একটা নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে জনগণের চাপে আমাকে নির্বাচনে যেতে হয়েছিল। পাশাপাশি আমার পৌরসভার নয়টি ওয়ার্ডের আমার বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ পৌর সাধারণ সম্পাদক সহ ছয়জন এই নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু আমার নেতা, আমাদের প্রিয় নেতা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি আমাদেরকে নির্বাচন থেকে বিরত থাকার জন্য বলেছিল। জনগণের চাপের মুখে যেহেতু নির্বাচনে আমরা অংশগ্রহণ করি, সেই হিসাবে দল আমাদেরকে বহিষ্কার করেছে। সেই বহিষ্কার উপেক্ষা করেও আমরা দলীয় সংগঠন যেসব কর্মসূচিগুলা তৎকালীন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম বা যেসব কর্মসূচিতে সমস্ত কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করি এবং দলীয় কোনো প্রোগ্রাম আমরা বাকি রাখি নাই। দলের নীতি নির্ধারণী ফর্ম যেসব কর্মসূচিগুলো দিয়েছেন, আমরা প্রত্যেকটা কর্মসূচি কর্মসূচিতে আমরা যারা বহিষ্কার ছিলাম, আমরা সবাই আমরা সাধারণ ভোটারদের জনগণ নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম। তারপরেও আমাদের এই বহিষ্কারাদেশ থাকা সত্ত্বেও দল আমাদেরকে এই বহিষ্কারের প্রত্যাহারের জন্য আমাদের এই আন্দোলন সংগ্রামের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদের সারা বাংলাদেশই আপনার এই প্রত্যাহার করার জন্য একটা দলীয় নির্দেশনা এসেছে। বিদায় আমাদের প্রিয় নেতা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, যিনি চার চারবারের মাননীয় সংসদ সদস্য, উনি আমাদের এই বহিষ্কারের প্রত্যাহারের জন্য আমরা যে চিঠি দিয়েছিলাম, আমি আমি চিঠি দিয়েছিলাম, আমরা এই সরকার উৎখাত আগে আপনার আওয়ামী লীগ ফেসিস্ট সরকার আমলি প্রত্যাহারের জন্য চিঠি দিয়েছি আমরা, এবং পরবর্তীতে আমার নেতা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি আমাদের এই প্রত্যাহারকৃত চিঠির মধ্যে উনি আমাদেরকে অনুমোদন অনুমতি দিয়েছেন যে আমাদের প্রত্যাহার করার জন্য উনি অনুরোধ জানিয়েছেন দলের হাইকমান্ডের কাছে। সেই প্রেক্ষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি কৃতজ্ঞতা জানাই বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেবকে এবং আমাদের কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ জনাব সেলিম ভূঁইয়াকে এবং কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নেতা দেবিদ্বারের মাটি মানুষের নেতা চারবারের সাবেক সংসদ সদস্য আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে এবং ওনার সুযোগ্য সন্তান দেবিদ্বারের তারুণ্যের অহংকার আগামী দিনের ভবিষ্যৎ আমাদের কুমিল্লার সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব ব্যারিস্টার রেজবুল হাসান মুন্সিকে আমাদের এই প্রত্যাহার করার জন্য প্রত্যাহার করার জন্য আমাদেরকে আবার দলে ফিরিয়ে নেওয়ার জন্য ওনাদের যথেষ্ট ভূমিকা। আমরা আশা করি আগামীতে ইনশাআল্লাহ আমরা বিগত দিনে যেভাবে সংগ্রামের জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, সংগ্রামে শক্তিশালী করার জন্য যখন যে হাইকমান্ড থেকে নির্দেশ দিয়েছে আমরা তা পালন করার জন্য করেছি, এখনও সক্রিয় আছি। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা দলকে সুসংগঠিত করার জন্য আমাদের কার্যক্রম আমরা বহিষ্কৃত যারা আছি সবাই ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়বো জনগণকে সাথে নিয়ে।